শুভ অপরাহ্ন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বা আমাদের পত্র বিদ্যালয়ের শিক্ষক আশরাফুল আলম এই অনুষ্ঠানের সভাপতি, এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক অসিত কুমার সাহা তাদের সেক্রেটারি বা সম্পাদক, আমাদের পরিচালনায় আছেন খুবই জনপ্রিয় টিচার, তোমাদের ইয়াং টিচার এবং সুদর্শন সাবলীল বক্তৃতার অধিকারী মিস্টার রাসেল চার। আমি সকলের আজকে আমাদের সভাপতির অনুমতি ক্রমে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। শুরু করবো? Thank you. আজকে এই বক্তৃতার বিষয়বস্তুটা কি? জলবায়ু পরিবর্তন সচেতনতা কর্মসূচি বিতর্ক দুই হাজার পঁচিশ। বিতর্ক বিষয় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় বা দেশীয়ভাবে আমরা উদ্যোগ নিতে পারি বা ব্যক্তি পর্যায়ে আমরা কি করতে পারি, এগিয়ে আসতে পারি। Only for government not accepted, ঠিক আছে, বা ইম্পসিবল, সম্ভব না, তা আমরা তো ব্যক্তি পর্যায়ে আসতে পারি। আজকে যে পক্ষে পক্ষে বক্তৃতা রাখবেন প্রধান বক্তা হ্যাপি আক্তার নবম শ্রেণী, আমিনা আক্তার সপ্তম শ্রেণী, উপাসনা দাস নবম শ্রেণী, তামান্না আক্তার সপ্তম শ্রেণী। আর বিপক্ষে দলে যারা আছেন তারা হলো আবিদা রহমান মুহা দশম শ্রেণী, সাকিব আল হাসান নবম শ্রেণী, তাহমিনা আক্তার অষ্টম শ্রেণী, মেহেদী হাসান দশম শ্রেণী। আর আজকে আমাদের বিজ্ঞ তিনজন বিচারক মণ্ডলী আছেন, তাদের বিচারের দায়িত্ব যাতে সুষ্ঠুভাবে হয় এবং সবাই যাতে সুষ্ঠু বিচার পায় সেই প্রত্যাশা রেখে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, ধরো।
আজকে আমাদের পক্ষে প্রথম বক্তা হলো হ্যাপি আক্তার, তাকে তার বক্তৃতা বা যুক্তি বর্ণনার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান শিক্ষক, প্রধান বিচারক, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, আজকের আলোচ্য বিষয় পক্ষে বক্তব্য দিতে উঠেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। প্রথমে একটি বিষয় পরিষ্কার করা দরকার, জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট। একবিংশ শতাব্দীতে মানব জাতি যখন সভ্যতার চরম শিখরে, তখন পরিবেশ আমাদের ঠেলে দিয়েছে মহাবিপর্যয়ের দিকে। পরিবেশে দেখা দিয়েছে জলবায়ু পরিবর্তন। হ্যাঁ, আন্তর্জাতিক পর্যায়ে প্যারিস চুক্তি, কপ সম্মেলন, জাতিসংঘের পরিবেশ কর্মসূচি, ডেনমার্কের কোপেনহেগেন ইত্যাদি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু এই সংকটের বাস্তব ফলাফল বন্যা, খরা, নদী ভাঙন, কৃষির ক্ষতি, রোগবালাই, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, লবণাক্ত বৃদ্ধি, এসব তো ঘটছে আমাদের গ্রামে, আমাদের শহরে। কাজে আন্তর্জাতিক উদ্যোগ বাস্তবায়ন করতে হবে স্থানীয় পর্যায়ে।
দ্বিতীয়ত, স্থানভিত্তিক সমস্যার সমাধানে স্থানীয় উদ্যোগ অপরিহার্য। স্থানীয় জনগণ যদি সচেতন না হয়, তবে আন্তর্জাতিক কোনো উদ্যোগ মাঠে নামার আগে মুখ থুবড়ে পড়বে। ধরুন, নেত্রকোনা কোনো অঞ্চলে প্রতি বছর নদী ভাঙ্গন হয়ে আসছে। আন্তর্জাতিক কোনো সংস্থা কি জানে সেখানে কোন বাঁধ দুর্বল, সেখানে কি ধরনের মাটি, লোকজন কোথায় সরে যাচ্ছে? না, এসব জানে না। এসব জানে আমাদের ইউনিয়ন পরিষদ, আমাদের কৃষক, আমাদের স্থানীয় প্রশাসন। কাজেই স্থানীয় উদ্যোগ হতে পারে সবচেয়ে কার্যকর। মানুষের নিয়ন্ত্রণহীন ব্যবহারের কারণে অতিরিক্ত greenhouse gas, carbon dioxide, methane ও নাইট্রোজেন অক্সাইড গ্যাসগুলো নির্গমনের কারণে বিশ্ব উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। জলবায়ু যেভাবে পরিবর্তন শুরু হয়েছে, তাতে বিশ্বের স্বল্পোন্নত ও উন্নয়নশীল অনেক দেশ ব্যাপক ক্ষতির মুখে রয়েছে। আর এসব দেশের মধ্যে রয়েছে বাংলাদেশ সবচেয়ে ঝুঁকির মধ্যে। জাতিসংঘ তার সতর্কীকরণে বলেছে, পরবর্তী পঞ্চাশ বছরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা তিন ফুট বাড়লে তাতে বাংলাদেশ সমুদ্র উপকূলবর্তী এলাকা প্লাবিত হবে। International Panel on Climate Change এর তথ্য অনুসারে দুই হাজার ত্রিশ সালে নদীর প্রবাহ নাটকীয়ভাবে কমে যাবে, ফলে এশিয়ায় পানির স্বল্পতা দেখা দেবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রায় একশো কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। উচ্চ তাপমাত্রার প্রভাবে ঘন ঘন বন্যা, ঝড়, অনাবৃষ্টি ও সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে, যা ইতিমধ্যে বাংলাদেশে অনুভূত হচ্ছে এবং ভবিষ্যতে আরো বাড়বে। বিশ্ব উষ্ণায়নের কারণ হিসেবে বলা যায়, মানুষ নেতিবাচক কর্মকাণ্ডের ফলে বায়ুমণ্ডলে বিশেষ করে নির্দিষ্ট গ্রিনহাউস গ্যাস ও কার্বন ডাইঅক্সাইড উপস্থিতি মাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। পরিবেশ সংরক্ষণ ও স্থানীয় উদ্যোগ মাধ্যমে পৃথিবী ও তার পরিবেশকে এবং সেই সঙ্গে বাংলাদেশের মতো দেশসমূহকে এবং বিশ্ব উষ্ণায়ন বিপর্যয় থেকে রক্ষা করতে পারে। মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপ যেমন কাঠ, কয়লা পোড়ানো, গাছ কাটা, কলকারখানার ধোঁয়া ইত্যাদির কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এবং স্থানীয় মানুষ যদি এসব বিষয়ে সচেতন না হয়, তবে জলবায়ু পরিবর্তন করা আন্তর্জাতিক পর্যায়ে একটি বিরাট চ্যালেঞ্জ হয়ে যাবে। তবে সমকালীন পরিবর্তনে সবাই খুব চিন্তিত, কারণ এই পরিবর্তন ঘটছে দ্রুত এবং এই পরিবর্তন একটি বড় কারণ হচ্ছে পৃথিবীর পৃষ্ঠে মানুষের ক্রিয়াকর্ম। একশত বছরের পূর্বের গড় তাপমাত্রার তুলনায় প্রায় শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে গড় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীগণ কম্পিউটার প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের সম্পর্কে ভবিষ্যদ্বাণী করেছেন যে একুশ শতকের সমাপ্তিকালের মধ্যে গড় তাপমাত্রা প্রায় আরো অতিরিক্ত দুই দশমিক পাঁচ ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এর ফলে পর্বতের উপরিভাগে জমাকৃত বরফ এবং মেরু অঞ্চলের হিমবাহ দ্রুত গলনের কারণে সমুদ্রপৃষ্ঠে পানির উচ্চতা বৃদ্ধি পাবে। ধরুন, পূর্বধলা আগে অঞ্চলে একটি হাসপাতাল দরকার, কারণ সেখানকার দরিদ্র জনগোষ্ঠী টাকার অভাবে শহরে গিয়ে চিকিৎসা করতে পারে না। এখন যদি এই এলাকার স্থানীয় যখন জনগণ একজোট না হয়, তাহলে কিন্তু ওই এলাকা হসপিটাল প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তেমনি জলবায়ু পরিবর্তন প্রভাব মোকাবেলা স্থানীয় উদ্যোগ প্রয়োজন। তাছাড়া আমার বিপক্ষ বন্ধু মনে হতে পারে এই ছোট ছোট স্থানীয় উদ্যোগ কিছু করতে পারবে না, কিন্তু বিপক্ষ বন্ধু জানে না এই ছোট ছোট উদ্যোগই বিশ্ব পাল্টে দিতে পারে। তৃতীয়ত, স্থানীয় জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো উদ্যোগ সফল হতে পারে না। যদি আমরা আমাদের শিক্ষার্থী, হাট বাজারের মানুষ, মন্দির, স্কুল, মসজিদ এসবকে সম্পৃক্ত করতে না পারে, তাহলে আন্তর্জাতিক অনুদান ও পরিকল্পনা ব্যর্থ হবে। যেমন স্কুলের সবুজ পাঠশালা কর্মসূচি, গ্রামের যুবকদের নিয়ে বৃক্ষরোপণ ও প্লাস্টিক মুক্ত বাজার, এসবই স্থানীয় উদ্ভাবন। চতুর্থত, অনেক সময় দেখা যায় সরকারি বা আন্তর্জাতিক প্রকল্পে স্থানীয় বাস্তবতা অপেক্ষিত হয়, ফলে অর্থ বিকল্প হয়, অর্থ অপচয় হয়। তাই স্থানীয় উদ্যোগ পরিকল্পনা এবং নেতৃত্ব গুরুত্বপূর্ণ হবে।
হ্যাঁ, আজকে এই জলবায়ু পরিবর্তনের
কর্মসূচি। তো এটার মাধ্যমে ছিল এই জলবায়ু সব মিলে গ্রাম প্রয়োজন, শহর প্রয়োজন। তো তদ্রূপ তোমাদের আজকের যে বিতর্ক প্রতিযোগিতা, হ্যাঁ, এটা স্থানীয় উদ্যোগ এবং আন্তর্জাতিক উদ্যোগ উভয়টাই প্রয়োজন। উপস্থাপক জনাব জ্যোতিপ্রিয় সরকার স্যার এই ফলাফল ঘোষণা করবেন।
কিন্তু মন খারাপ করার কিছু নেই। তাই বলতেছি যে সবাই এই জিনিসটাকে সুন্দরভাবে কি করতে হবে। আমাদের আজকের যে ফলাফল আমাদের হাতে আসছে, আজকে যে রানার্স আপ হয়েছে সেই পক্ষের দল হলো রানার্স আপ। মানে কি রানার্স আপ বুঝো? হ্যাঁ, আর আমাদের যে বিজয়ী দল বিপক্ষে আবিদার রহমান নোহার যে দল, সে বিজয়ী হয়েছে, তার জন্য একটা যে এই উক্ত অনুষ্ঠানের প্রধান বক্তা যিনি, সে হইল আমাদের নবম শ্রেণীর ছাত্রী হ্যাপি আক্তার। এই অনুষ্ঠানের দ্বিতীয় বক্তা মেহেদী হাসান দশম শ্রেণী, এবং তৃতীয় বক্তা আবিদার রহমান নোহা। এখানে আমি আগেই বলে দিয়েছি যে এখানে সুন্দরভাবে ভালোভাবে বক্তৃতা করতে সকলকে ধন্যবাদ। তামান্না আক্তার, সাকিব আল হাসান, আমাদের সম্মানিত অতিথিদের কাছে।